মেটাল, হান্ড্রেড পার্সেন্ট মেটাল।
এটা মেটাল ছাদ, এখানে চারজন চারজন বসে নিতে পারবেন।
আচ্ছা, আমরা এটা উঠে আজকে দেখাবো আসলে কি মেটাল না প্লাস্টিক।
আরিফ একটু আরিফ একটু ওঠেন তো, আরিফ একটু আপনারা এখানে দর্শকরা চাইলে উঠতে পারবেন।
দেখি ভাই দু একজন উঠান তো, প্লাস্টিক হলে তো ভেঙে দেবো। এ ভাই কি করেন, ভেঙে দেবো না?
আরে না না, ভাঙা ভাঙির কোনো সিন নেই।
উঠেন আর দু একজন উঠে। এটা কি অ্যালুমিনিয়াম চার্জার না তামার?
এই যে চার্জার, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, কপার, যেন লং লাস্ট করে, সেফটি সবকিছু, এই জন্য আমরা কপার হান্ড্রেড পার্সেন্ট শতভাগ শতভাগ কপার ইউজ করা হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার, খুবই চমৎকার।
এবং খুবই চমৎকার। এখানে আপনি এটা চার্জ দিবেন, আপনি যেখানে সেখানে আপনার বাড়িতে চার্জ দিবেন।
আচ্ছা, এই গাড়িগুলা কি সব জায়গায় অ্যাভেলেবেল চার্জ দেওয়া যাবে বাড়িতে?
এটার জন্য গ্যারেজ ভাড়া দেওয়া লাগবে না, পার ডে এক দেড়শো টাকা খরচ করা লাগবে না।
আচ্ছা,
আপনি বাসায় আপনি গাড়ি চালালেন সকাল টাইম, দুপুরে খাইতে গেলেন, চার্জিং দিয়ে দিলেন, চার্জ দিয়ে দিলেন, অথবা রাতে সারাদিন গাড়ি চালায় রাতে চার্জ দিয়ে দিলেন, পাঁচ ঘন্টায় ফুল চার্জ, চার্জ দিবেন বিশ পঁচিশ সাতাশ টাকা খরচ সর্বোচ্চ মাত্র, আর কোথায় দাঁড়াতে
মানে নিজের বাসার কাছে চার্জ দিতে পারবে মাত্র।
ভাঙবো কি
পারবেন।
এই দেখেন কি করতেছে।
লাগে এটা, ভাঙবো কি লাগে?
ওরে ভাই ভেঙে দেবো, কি করেন?
আরে না না, এটা ভাঙার জন্য না, এখানে আর চারজন পাঁচজন আসলে তো, হ্যাঁ চারজন পাঁচজন বসলে এটা তো কোনো সমস্যা
চারজন পাঁচজন বসলেও ভাঙবে না। ওরে ভাই অস্থির জিনিস তো।
এটা আমি আমার মনে করেন আমার ওজন তারও বেশি, আমি যদিও দাঁড়াই দুজন ভাঙবে না।
আচ্ছা, ভাঙবে না। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সবুজের পথে যাও, যে নতুন গাড়ি আপনারা দেখতেছি রোডে চলবে ইনশাল্লাহ, তো এই গাড়ি সম্পর্কে আমাদেরকে একটু শুরুতে যদি বলতেন।
জি, আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মুর্শেদুল্লাহ মুর্শেদ, আমি আরবা অটোমোবাইলসের ডিলার অপারেশনটা দেখছি পুরো বাংলাদেশে।
আচ্ছা,
আমরা দুর্দান্ত একটা অফার নিয়ে আসছি, একটা সুযোগ নিয়ে আসছি যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান তাদের জন্য। সারা বাংলাদেশে আমরা ডিলার নিয়োগ নিয়োগ দিচ্ছি, ডিলারদের মাধ্যমে আমরা এই বিজনেসটা পরিচালনা করছি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? আচ্ছা
এবং এখানে অনেক জেলাতে হয়ে গেছে অলরেডি, আরো অনেক জেলা বাকি আছে। তো তাদের জন্য দুর্দান্ত একটা অফার, দুর্দান্ত একটা সুযোগ আমি মনে করি।
আচ্ছা,
আমি শুরুতেই বলি দেখাই, আমি যদি আমি এভাবে যাই তাহলে দেখুন, এই যে চাকাটাতে আসলাম, চাকা সামনের চাকাটা মোটা চাকা, বারো ইঞ্চি অ্যালয় রিম।
সামনের চাকাটা, আচ্ছা এটা মোটা চাকা। আচ্ছা আচ্ছা,
এই এটার এই রিমটা হচ্ছে বারো ইঞ্চি, হ্যাঁ অ্যালয় রিম
বারো ইঞ্চি। আচ্ছা, তিন পঁচাত্তর বারো, এই যে লেখা আছে গায়ে, রাইট।
তিন পঁচাত্তর বারো। তারপরে হচ্ছে এটাতে এই শক অ্যাবজর্বার আছে, টেলিস্কোপিক, দুটো শক অ্যাবজর্বার দেওয়া আছে এবং এটাকে এভাবে ঢেকে দেওয়া হয়েছে যেন ময়লা না যায়, ডাস্ট না যায়, কাদা না যায়।
আচ্ছা আচ্ছা, দেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তারপরে সেফটি থাকে এবং লং লাস্ট করে।
আচ্ছা
এটা গেল।
আচ্ছা আচ্ছা, চাকাটা তো অ্যালয় রিং।
তারপরে অ্যালয় রিম,
আচ্ছা আচ্ছা, একেবারে প্রাইভেট কারের চাকার মতো।
হ্যাঁ হ্যাঁ। তারপরে মাডগার্ড আছে, মাডগার্ড হচ্ছে এটা হচ্ছে মেটাল, ফুল মেটাল, এবং এটা দাঁড়ানো যায়,
আচ্ছা, এই মাঠগার্ডটা কেমন হবে? আবার এটা ভেঙে যাবে না তো?
আরে না না, এটা ভাঙবো কি
দাঁড়ানো যায়, দাঁড়াতে পারেন, আপনিও দাঁড়াতে পারবেন।
এই দেখেন কি করতেছে।
লাগে, এটা ভাঙবো কি লাগে?
ওরে ভাই ভেঙে যাবো, কি করেন?
আরে না না, এটা ভাঙার জন্য না, এখানে আর চারজন পাঁচজন আসলে তো, হ্যাঁ চারজন পাঁচজন বসলে এটা তো কোনো সমস্যা
চারজন পাঁচজন বসলেও ভাঙবে না। ওরে ভাই অস্থির জিনিস তো।
এটা আমি আমার মনে করেন আমার ওজন তারও বেশি, আমি যদিও দাঁড়াই দুজন ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, ভাঙবে না। আচ্ছা আচ্ছা, সামনের এই যে দেখা যায় এটা বৃষ্টির দিনের জন্য ওইবার।
তার ওয়াইপার, ওয়াইপার আছে হচ্ছে বৃষ্টির দিনে আপনার একটা গ্লাস ক্লিন করা লাগে,
আচ্ছা, এখনই কিন্তু বৃষ্টি কিছু কিছু পড়তেছে, এই তো পরিষ্কার করছে, দেখেন কত চমৎকার ভাবে একেবারে প্রাইভেট কারের মতো পরিষ্কার করে দিচ্ছে, একেবারে ক্লিয়ার।
পড়তেছে। প্রাইভেট কার, প্রাইভেট গাড়ি ভাই, হ্যাঁ ক্লিয়ার। And then
আচ্ছা, সামনের সাইডটা যদি আমরা আরো দেখাই, লুকিং গ্লাস আছে।
লুকিং গ্লাস আছে,
আচ্ছা, পিছনে কি হবে না হবে সব দেখা যাবে।
দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
আমি যদি আপনাকে একটু বসে দেখাই, এ দেখুন আমি বসলাম, গাড়িটা আমি অন করলাম,
আচ্ছা, আচ্ছা,
এই যে ডিজিটাল হ্যাঁ ডিজিটাল বোর্ড ডিসপ্লে, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাটারি আছে, চার্জ চার্জ কত পার্সেন্ট আছে দেখা যাচ্ছে, মানে এখান থেকে বোঝা যাচ্ছে।
একেবারে ডিজিটাল। আচ্ছা, ব্যাটারি চার্জ দেখা যাবে। আচ্ছা,
তারপর দেন হচ্ছে এটাতে ফ্যান আছে, ফ্যান ফ্যান ড্রাইভারের জন্য, এই যে ফ্যান,
ফ্যান আছে। আচ্ছা, বৃষ্টি, আরে বাহ, খুবই চমৎকার,
হ্যাঁ গরমের কালে ড্রাইভারের জন্য একটু শান্তিতে থাকে।
শান্তিতে থাকবে।
তারপর হচ্ছে তার পানির পানি রাখার বোতল আছে, তার পানির পিপাসা, এই যে বোতল, এই এখানে বোতল রাখলো, পানি পিপাসা।
এখানে বোতল রাখতে পারবে। বাহ, গরমের দিনে পানির বোতল রাখা জরুরি, পানি।
হ্যাঁ, ড্রাইভারটা স্মার্টলি গাড়িটা চালাবে।
আচ্ছা,
তার দেন হচ্ছে সে যদি ব্যাক ক্যামেরা আছে, যদি ব্যাকে যেতে চায়, এই যে ক্যামেরা
মানে ক্যামেরা, ওরে বাহ, মানে পিছন থেকে সব দেখা যাবে ক্যামেরার মাধ্যমে।
সব দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যদি দর্শকদের দেখাই, দেখেন পিছনের সাইডটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, মানে পিছনে কে আছে বা গাড়ি আছে সব দেখা যাবে, অ্যালার্মও বাজবে।
জি, এটা অ্যালার্মও বাজবে এবং এখান থেকে দেখে সে আর গাড়িটা পিছনে যতটুকু পিছনে যাওয়া লাগে দেবে। তাহলে এভাবে এভাবে তাকে বাঁকা হয়ে বা পিছনে দেখে তাকাতে হবে না, স্মার্টলি, স্মার্ট গাড়ি, স্মার্ট, একদম একদম।
আচ্ছা আচ্ছা, মানে আর তাকাতে হবে না পিছনের দিকে, স্মার্টলি সামনের দিকে তাকিয়ে সে পিছনে চলে যাবে। ওফ, খুব চমৎকার ফিচার।
আর হ্যাঁ, তারপরে ডান পাইতে ব্রেক আছেই।
আচ্ছা আচ্ছা, এই পাশে যে এটা দেখতেছি, এটা কিসের জন্য ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ার।
গিয়ার,
গিয়ারটা হচ্ছে আহ যখন কোনো উঁচু জায়গায় উঠবে
মানে উঁচু ঢাল সহজে বাইতে পারবে,
সহজে পাইতে পারেন না, একটু আরো সহায়ক, পাওয়ারটা আরো বেশি পায়, পাওয়ারটা পায় সে বেশি পাবে।
পাওয়ার বেড়ে যাবে। ওফ,
এই কারণে হর্স পাওয়ারটা যেন সে সাপোর্ট পায়, একটা গিয়ার ইউজ করা হয়েছে এই অটোতে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি,
আচ্ছা, আরো কিছু ফিচার সামনে আমরা দেখাবো, দর্শক ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ।
আমি চার্জিংটা দেখাতে চাই, এই গাড়ি কিভাবে চার্জ করবেন। হ্যাঁ, এ দেখেন সামনে চার্জিং পোর্ট, এই পোর্ট দিয়ে আপনি চার্জ চার্জ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা চার্জিং কোড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা চার্জার দিয়ে দেবো। চার্জার একটু দেখাতে চান আর দর্শকদের জন্য, এই যে চার্জার, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, কপার, যেন লং লাস্ট করে, সেফটি সবকিছু, এই জন্য আমরা কপার হান্ড্রেড পার্সেন্ট শতভাগ শতভাগ কপার ইউজ করা হয়েছে।
চার্জারটা আমরা একটু দেখাই দিই। এটা কি অ্যালুমিনিয়াম চার্জার না তামার? হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার,
এবং খুবই চমৎকার।
খুবই চমৎকার।
এখানে আপনি যখন চার্জ দিবেন, আপনি যেখানে সেখানে আপনার বাড়িতে চার্জ দিবেন, এটার জন্য গ্যারেজ ভাড়া দেওয়া লাগবে না, পার ডে এক দেড়শো টাকা খরচ করা লাগবে না।
আচ্ছা, এই গাড়িগুলো কি সব জায়গায় অ্যাভেলেবেল চার্জ দেওয়া যাবে বাড়িতে? আচ্ছা,
আপনি বাসায় আপনি গাড়ি চালালেন সকাল টাইম, দুপুরে খাইতে গেলেন, চার্জিং দিয়ে দিলেন, চার্জ দিয়ে দিলেন, অথবা রাতে সারাদিন গাড়ি চালায় রাতে চার্জ দিয়ে দিলেন, পাঁচ ঘন্টায় ফুল চার্জ, চার্জ দিবেন বিশ পঁচিশ সাতাশ টাকা খরচ সর্বোচ্চ মাত্র, আর কোনো খরচ নেই, আর কোনো খরচ নেই।
মানে নিজের বাসার কাছে চার্জ দিতে পারবে মাত্র? কি বলেন, মানে দৈনিক পার ডে মাত্র তিরিশ টাকার মতো খরচ।
তিরিশ, সর্বোচ্চ তিরিশ টাকা, তিরিশ টাকা লাগবে না, পঁচিশ সাতাশ টাকা এনাফ, গুড এনাফ।
আচ্ছা, তা আমরা এই তিরিশ টাকা কত মাইলেজ পর্যন্ত চালাতে পারবো?
আবার দেখ একশো পঞ্চাশ কিলো, দেড়শো কিলোমিটার, একশো পঞ্চাশ কিলো চলবে এক চার্জে, সম্ভব।
একশো পঞ্চাশ কিলো, এটা কিভাবে সম্ভব?
কারণ এটাতে পাঁচটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা,
ব্যাটারি আপনি পানি ব্যাটারি ইউজ করতে পারবেন, আবার লিথিয়াম ইউজ করতে পারবেন।
লিথিয়াম ব্যাটারি, বর্তমানে এই ব্যাটারিটার কথা মানুষের মুখে মুখেই শোনা যাচ্ছে, তাহলে চাইলে কি লিথিয়াম ব্যাটারি অ্যাড করা যাবে?
হ্যাঁ জি জি, ডেফিনেটলি ডেফিনেটলি। তবে লিথিয়াম ব্যাটারিটা যেহেতু কস্টলি, সবার পুঁজি কভার করে না, তাদেরকে আমি বলবো পানি ব্যাটারি আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, ওয়েট হওয়ার কোনো কারণে আপনার পানি ব্যাটারি ইউজ করতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা, যার একটু পুঁজি বেশি আছে সে চাইলে লিথিয়াম উঠাতে পারবে।
ডেফিনেটলি ডেফিনেটলি যারা বেশি খরচ করতে চান তারা অবশ্যই লিথিয়াম ইউজ করবেন।
আচ্ছা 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 স্যার, আরেকটা বিষয় বললেন যে মাত্র তিরিশ টাকায় দেড়শো কিলোমিটার চলবে, সেক্ষেত্রে আমরা হিসাব করতে দেখতেছি পার কিলোতে পঞ্চাশ পয়সারও কম খরচ, এটা কিভাবে সম্ভব?
জি জি, অনেক কম। এটা হচ্ছে এই জন্য এই নতুন প্রযুক্তি চাইনিজ, এই যে আরবা কোম্পানি, এই কারণেই আমরা বলছি যে অল্প পুঁজিতে ভালো একটা বিজনেস করার দারুণ একটা অপরচুনিটি, দারুণ একটা সুযোগ, এই কারণেই
আচ্ছা আচ্ছা, তো চাইলে তো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আনাচে কানাচে গাড়িটা চালাতে পারবে।
চালাতে পারবে, চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপাতত আমরা শহরের মেইন রোডে চালানোর জন্য পারমিশন বলি না।
এটা হচ্ছে যে আসলে কর্তৃপক্ষের ব্যাপার। ধরেন এখানে উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা মেট্রোপলিটন এরিয়াতে, তদ্রূপভাবে বাংলাদেশের অন্যান্য যে মেট্রোপলিটন এরিয়াগুলোতে আছে, এগুলা নির্দিষ্ট কর্তৃপক্ষের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
যদি তারা অনুমোদন দেয়, আমরা আশা করছি ফার্স্ট প্রায়োরিটি বেসিসে এই গাড়িটা অনুমোদন দেওয়া লাগবে, কারণ ওইভাবেই তো ওইভাবেই আমরা ওইভাবে আমরা আমরা আশা করছি, ওইভাবে আশা করছি।
মানে প্রথমে অনুমতি পাবে এটা, বুয়েটে টেস্ট করা আছে। আচ্ছা আচ্ছা, আমরা আশা করি খুব শীঘ্রই যাতে সেই অনুমোদন পেয়ে যায় ইনশাল্লাহ, কারণ গাড়ি মানে খুবই চমৎকার।
জি
এই যে মানুষ, কত মানুষ দেখতেছে গাড়িটা, আসলে পছন্দ হয়েছে বিধায় তারা দেখতেছে,
জি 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 এটা পছন্দ হওয়ারই গাড়ি ভাই।
পছন্দ হওয়ারই মতো গাড়ি।
আর তারপরে দেখেন full metal body, এই যে ছাদ, এটা মেটাল ছাদ, এখানে চারজন চারজন বসাই নিতে পারবেন।
Metal body. আচ্ছা, এটা কি প্লাস্টিক না মেটাল? Hundred percent metal. আচ্ছা, আমরা এটা উঠে আজকে দেখাবো আসলে কি মেটাল না প্লাস্টিক।
আরিফ একটু আরিফ একটু ওঠেন তো, আরিফ একটু আপনারা এখানে দর্শকরা চাইলে উঠতে পারবেন।
দেখি ভাই, দু একজন উঠান তো, প্লাস্টিক হলে তো ভেঙে দেবো। এ ভাই কি করেন, ভেঙে দেবো না?
আরে না না, ভাঙা ভাঙির কোনো সিন নেই।
উঠেন আর দু একজন উঠেন দেখি, ভেঙে যায়নি দেখি।
ওঠেন না, ওঠেন না, সমস্যা নাই।
আচ্ছা, এই যে ভাই লাফালাফি করতেছেন, ভেঙে দেবো না?
না না না, ভাঙবে না, কোনো ভাঙবে না, ভাঙবে না।
ভাঙবে না?
এখানে আরো চারজন, আরো তিনজন উঠাতে পারবেন, মাত্র একজন।
তাহলে তো এখানে মালামাল চাইলেও বহন করতে পারবে।
হ্যাঁ, ছোট্ট একটা ক্যারিয়ার দিয়ে, আমি তো বলি আপনি ছোট একটা ক্যারিয়ার দিয়ে এখানে যে যাত্রীর লাগেজপত্র যেগুলো আছে ওগুলোর জন্য আলাদা করে উপরে দিয়ে দেন, একটা কাভার দিয়ে দেন, বৃষ্টির দিনে ভিজলো না, আর প্যাসেঞ্জার এখানে ইজিলি বসলো, কমফোর্টেবলি, খুব আরামসে বসলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
দারুণ।
আচ্ছা, এই পাশে বৃষ্টির দিনের জন্য সাইড পর্দা থাকবে, Full body.
এই যে full body cover, full body cover, এই আমি একটু দেখাই,
আচ্ছা, খুবই চমৎকার, দেখেন সাইড পর্দা দেওয়া আছে,
এটা ফুল কাভার, মানে রেনি সিজনে বৃষ্টির দিনে যেন প্যাসেঞ্জার ড্রাইভার না ভিজে, তার জন্য ফুল কাভার বডি।
ফুল কাভার। আচ্ছা আচ্ছা, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা।
এই দেখেন জিপার সিস্টেম, জিপার দিয়ে দিল, সামনে কেবল লক করবেন, এখানে ব্রাশিং ব্রাশ দিয়ে করা আছে, এভাবে লাগিয়ে দিবেন, গেল না।
ওয়াও, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, মানে খুব সহজে লাগানো যাবে।
অন্যান্য অটোগুলোতে হয় কি, এটা ওপেন থাকে, বুঝছেন, এটা বৃষ্টির দিনে একজন ড্রাইভার বা সামনে যে প্যাসেঞ্জার বসবে পাশে ভিজবে না, ভিজবে না, ভিজে যায়, ড্রাইভার নিজে ভিজে যায়, গাড়ি চালাতে কষ্ট হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, অন্য অটোতে তো ভিজে যায়। আচ্ছা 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 আচ্ছা,
একটু বলতে চাই, এই যে হেডলাইটটা ডাবল ডাবল হেডলাইট দেওয়া আছে।
হেডলাইটটা এটা কি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে? আচ্ছা,
কেন বলি, রাতের বেলায় গাড়িটা যখন চলবে রাস্তায়, ঠিক বিপরীত দিক থেকে আসা একটা গাড়ি বুঝতে পারবে, এক্স্যাক্টলি গাড়ির মেজারমেন্টটা বুঝতে পারে। এবং শুধু not only that, এই হেডলাইট গুলো লো মিড হাই করা যায়, চিন্তা করা যাবে।
তিনটাই করা যায়।
হ্যাঁ, দারুণ।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা, গাড়িটার সাইজ কত বাই কত?
গাড়ি হচ্ছে লম্বাতে হচ্ছে আপনার দশ ফিট, হ্যাঁ, তারপরে প্রস্থ হচ্ছে চার ফিট, উচ্চতা হচ্ছে ছয় ফিট, ছয় ফিট।
দশ ফিট। আচ্ছা, চার ফিট, ছয় ফিট। বাহ, খুবই চমৎকার।
এরপর আসেন এই যে সিটের মধ্যে, এই যে
হাতল দেওয়া আছে দুই পাশেই সেফটির জন্য হাতল দেওয়া আছে, রাইট।
সেফটি, সেফটির জন্য, আবার এটা ধরার জন্য উপরে হাতল দেওয়া।
আচ্ছা, এটার মোটর কত কন্ট্রোলার ব্যবহার করছেন?
মোটর, মোটর হচ্ছে পনেরোশো ওয়াট, দেড় হাজার ওয়াট।
পনেরোশো ওয়াট। আচ্ছা, আমরা কন্ট্রোলারটা একটু দেখি। কন্ট্রোলারটা সামনে কন্ট্রোলার।
কন্ট্রোলটা সামনে, এই যে আমি দেখাই আপনাকে, এটা কন্ট্রোলার, কন্ট্রোলার জি।
ওরে বাহ, অনেক বড় কন্ট্রোলার।
এবং সামনে রাখা হয়েছে এটাতে কন্ট্রোলার যেন সেফ থাকে, পানি ধুলাবালি না লাগে।
আচ্ছা, কয়টা ব্যাটারি ইউজ করেছেন? আচ্ছা
মোটর এই কন্ট্রোলার যদি নষ্ট হয়ে যায় তাহলে গাড়ি তো মেইন জিনিস, বুঝছেন?
রাইট, কয়টা ব্যাটারি ইউজ করেছেন?
এটা পাঁচ পাঁচটা ব্যাটারি দেখাই, এখানে দুইটা,
আচ্ছা, ব্যাটারি একটু আমাদেরকে দেখান। সামনে দুইটা, দুই পাশে দুইটা।
দুইটা, তারপর হচ্ছে
আচ্ছা, আর পিছনে তিনটা ব্যাটারি রাখা আছে,
পিছনে তিনটা ব্যাটারি, এই জি
এখানে তিনটা ব্যাটারি। আচ্ছা, এখানে আরো স্পেস আছে, চাইলে কিছু মালামালও রাখতে পারবে।
পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা সার্কিটটা একটু দেখাতে চাই।
সার্কিট, আচ্ছা সার্কিটও রাখা আছে।
সার্কিট, এই যে সার্কিট, সার্কিট সেফটির জন্য, সেফটির জন্য হান্ড্রেড পার্সেন্ট সেফটির জন্য সার্কিট, সার্কিট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে এটা অফ করে সেফটির জন্য অফ করে রাখতে পারবে, অফ করে রাখতে পারবে। আচ্ছা, এবার আমরা পিছনের সেটটা যদি একটু দেখাই, পিছনে যে চাকাটা আছে এটা কি এক্সট্রা চাকা?
এরপরে পিছন সাইড একটু দেখাতে চাই, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকাটা দেখেন স্টাইলিশ এভাবে কিন্তু রাখা আছে।
বাহ, পুরাই একেবারে প্রাইভেট কারের পাচারু গাড়ির মতো,
একটা প্রাইভেট পাজারো, পাজারো যেরকম থাকে ও মানে এরকমই, ঠিক আছে?
অস্থির
আমরা কম্পেয়ার করছি না, আমরা শুধু দেখাচ্ছি, মানে চিন্তাটা দেখেন প্রাইভেট, এই যে প্রাইভেট গাড়ির মতো আছে, এবং একটা কাভার দেওয়া আছে।
দেখাচ্ছি, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কাভার দেওয়া আছে,
তার এটাতে পিছনে বাম্পার আছে, বাম্পার করা আছে, ভাঙবে না, আলাদা কোনো ডেকোরেশনের দরকার নেই।
পিছনে বাম্পার করা আছে, বাম্পার আবার ভেঙে যাবে না তো? আচ্ছা আচ্ছা, মজবুত করে দেওয়া আছে।
Not only এই যে লাইট যেগুলো আছে,
লাইট গুলা কি জ্বলবে? ইন্ডিকেটর লাইট গুলা জ্বলবে?
ইন্ডিকেটর লাইট জ্বলবে, পাশাপাশি হচ্ছে সেফটি, সেফটির জন্য এই যে স্টিলের এই যে জ্বলতেছে
ও, মানে ব্রেক চাপ দিলে অটোমেটিক জ্বলে উঠবে। তো সম্পূর্ণ প্রাইভেট কারের ফিচার।
একদম ফোর সিগন্যাল দিয়ে জরুরি ভাবে যদি রাস্তায় অন্ধকারে কোথাও বিপদে পড়ে যান, ফোর ফোর সিগন্যাল দিয়ে আপনি অপেক্ষা করতে পারবেন।
আচ্ছা
তাহলে উভয় দিক থেকে গাড়ি এসে দেখবে যে নিশ্চয়ই সে কোনো বিপদে আছে, ওই গাড়িটাকে ওভারপাস করে বাইপাস করে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
খুবই চমৎকার, একেবারে আধুনিক লেটেস্ট আপডেট।
আপগ্রেড, একদম আপগ্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্রেকটা কেমন হবে?
এটা ব্রেকটা হচ্ছে এই যে ম্যানুয়াল, তারপর ম্যানুয়াল ব্রেক শতভাগ কার্যকরী, ইফেক্টিভ, শতভাগ ইফেক্টিভ।
শতভাগ কার্যকরী থাকবে,
অনেকে হাইড্রোলিক বলে, আমরা সাধারণত ব্রেকে দেখা যায় হাইড্রোলিকে হচ্ছে যে অনেক এক্সপেন্স বেড়ে যায় আসলে, তো এক্সপেন্সটা খরচটা আমার দেখতে হচ্ছে, কিন্তু এটা ম্যানুয়াল হলো শতভাগ ইফেক্টিভ, কার্যকরী,
কার্যকরী। আচ্ছা আচ্ছা, জায়গায় ব্রেক ধরবে ইনশাল্লাহ।
জায়গায় ব্রেক দেবে, জায়গায় ব্রেক দেবে।
আচ্ছা,
আর এরপর আরেকটা জিনিস আপনাকে বলতে চাই, এখানে যে টেল, এই যে গাড়ির যে ঝাঁকুনিটা আছে ওটাকে অ্যাবজর্ব করার জন্য যেটা শক অ্যাবজর্বার বলে, আমরা তিনটা শক অ্যাবজর্বার ইউজ করছি। আমি শক অ্যাবজর্বার দেখাতে চাই, চারটা, সরি চারটা শক অ্যাবজর্বার, এখানে হচ্ছে দুইটা, তারপর এখানে পিছনে দুইটা, একটু দেখাবেন কষ্ট করে।
হ্যাঁ, পিছনেও দুইটা।
আমি যারা ভিউয়ার আছেন, যারা গাড়ি কিনবেন তাদেরকে একটু দেখাতে চাই কষ্ট করে।
আমরা সম্পূর্ণ গাড়িটা দেখাবো।
এখানে এই যে দেখেন, এই যে এই যে এটা এখানে দুইটা, অর্থাৎ অন্য কোনো অটোতে বাংলাদেশে এই পর্যন্ত কোনো শক অ্যাবজর্বার ইউজ করা নাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একেবারে পিক আপের মতো। আচ্ছা আচ্ছা,
আমরা চারটা শক অ্যাবজর্বার ইউজ করছি, যেন ঝাঁকুনিটা যেন প্যাসেঞ্জার প্যাসেঞ্জার যেন কষ্ট না লাগে, এটা যেন একটু রিলিফ পায়,
কারো শরীরে না লাগে। আচ্ছা, এত কিছু ফেসিলিটিজ এর পর আমরা এই গাড়িটা কত দামে নিতে পারবো?
অনেক কিছু। এই গাড়িটা আমরা সম্পূর্ণ পানি ব্যাটারি দিয়ে সম্পূর্ণ আমরা দুই লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে আমরা দিতে পারবো।
দুই লক্ষ সত্তর হাজার টাকা পাঁচ ব্যাটারিতে।
দুই লক্ষ সত্তর হাজার পাঁচ ব্যাটারিতে।
আচ্ছা, আর যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চায় তাহলে কি
সেই লিথিয়াম ব্যাটারির বাজার মূল্য অনুযায়ী ধরেন লিথিয়াম আলোচনা সাপেক্ষে, লিথিয়াম তো অনেক কস্টলি, অনেক এক্সপেন্সিভ।
আলোচনা সাপেক্ষে?
যারা বেশি ইনভেস্ট করতে চায় তারা লিথিয়াম দিয়ে নিতে পারবে, যারা কম ইনভেস্ট করবে তারা কিন্তু পানি ব্যাটারি দিয়ে চালাবে।
আচ্ছা, যারা আসতে চায় আপনাদের শোরুমে সরাসরি কিভাবে আসবে?
তারা হচ্ছে আমার শোরুম ঠিকানা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, চৌত্রিশ প্লট, ঠিক জমজম টাওয়ারের বিপরীত দিকে।
শোরুমের ঠিকানাটা একটু বলবেন। আচ্ছা,
আপনার হাউস বিল্ডিং থেকে খুবই ইজি, বিশ টাকা রিক্সা ভাড়া, ওখান থেকে জমজম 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 টাওয়ারের সামনে নেমে আমাদের অফিসটা।
আর মেট্রো রেলে আসলে কিভাবে?
মেট্রো রেল আসলে মেট্রো রেলের পনেরো নম্বর আমাদের শোরুম, শোরুমে গাড়ি থাকবে, দেখতে পারবে। মেট্রো রেল থেকে নেমে যে পনেরো নম্বর সেক্টর কেন্দ্রীয় জামে মসজিদ যেটা আছে, পাশে যে রাস্তাটা আসছে, মসজিদের কর্নারে যদি একটু তাকান তাহলে দেখবেন হোয়াই হাই সাদা এবং সাদা নীল সাইনবোর্ড দেখা যায়।
বিশাল বড় শোরুম।
এখানে আমাদের এই গাড়িটা ডিসপ্লের জন্য আছে, উত্তরা উত্তর।
আচ্ছা আচ্ছা, উত্তরা উত্তর, রাইট। তো দর্শক যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই আরেকটা জিনিস আপনাকে বলি, আমরা এই বিজনেসটা সারা বাংলাদেশের ডিলারের মাধ্যমে করতে চাই। আমাদের ফার্স্ট প্রায়োরিটি ডিলার, যারা অল্প পুঁজিতে ভালো ব্যবসা করতে চান, ঢাকায় থাকেন, নিজ জেলা শহরে, নিজ থানা শহরে ভালো ব্যবসা করতে চান, তাদের জন্য দুর্দান্ত একটা সুযোগ।
আচ্ছা আচ্ছা,
আশা করি এই জিনিসটা সবাই দেখবেন এবং অবশ্যই পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
রাইট। তো যারা ব্যবসা করতে চান অথবা নিজের জন্য এক পিস নিতে চান তারাও নিতে পারবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন ঠিকানা।
আচ্ছা, এখানে একটা কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে এই ব্যাটারি, এই গাড়ির ওয়ারেন্টি সম্পর্কে।
আচ্ছা আচ্ছা,
মেইন জিনিসটা হচ্ছে কন্ট্রোলার এবং মোটর, এটার ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ছয় মাস ওয়ারেন্টি থাকবে।
ছয় মাস।
কেননা যদি কোনো পরিস্থিতি এমন হয় যে চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
এবং ব্যাটারির একটা ওয়ারেন্টি বিষয় আছে, ছয় মাসের ব্যাটারির একটা ওয়ারেন্টি থাকবে, ছয় মাস।
ছয় মাস। আচ্ছা,
এরপরে আমি বলি, আমার এই যে শোরুমটা দেখছেন যে হোয়াই হাই, আমাদের টু হুইলার, এটা খুব চায়নার বিখ্যাত কোম্পানি। এখানে আমার এই গাড়িটার ডিসপ্লে আছে, আপনি যেটা সহজে আসতে পারবেন। এই যে মেট্রো রেল স্টেশন, এই যে মেট্রো রেল দেখা যাচ্ছে, উত্তরা উত্তর পনেরো নম্বর সেক্টর কেন্দ্রীয় জামে মসজিদ।
এই যে সামনে মেট্রো রেল, উত্তরা উত্তর,
জাস্ট মেট্রো রেল থেকে নেমে এই মসজিদের কর্নারে যদি একটু তাকান, এই রুট দিয়ে আসলেই এক মিনিটের রাস্তা, পায়ে হেঁটে এক থেকে দেড় মিনিট।
এই যে সামনে বিশাল বড় একটি শোরুম। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক যোগাযোগ করবেন সরাসরি। তো ভিউয়ার্স আজকে এখানেই শেষ করবো ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।